হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির 6 পকেটের কার্গো জগার্সের কালেকশন। এখানে আপনাদের জন্য 7টা কালার আছে, 7টা কালারই খুবই চমৎকার। আমি একে একে এই 7টা কালারই কিন্তু আপনাদেরকে দেখাবো। যারা ঘরে বসে এগুলো পাইকারি কিংবা খুচরা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো। অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালেকশন। এটা কোমরে কিন্তু দেখতে পাচ্ছেন স্টিচ করা আছে এবং সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির যে লেস সেটা দেওয়া আছে। এখানে কিন্তু জিপার পেয়ে যাবেন, জিপার দেওয়া আছে। ওকে, জিপার দেওয়া আছে, সাইডে কিন্তু পকেট দেওয়া আছে এবং পকেটটা কিন্তু অনেক বড় একটা পকেট, বক্স পকেট। এবং এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। ওকে, এখানে কিন্তু পকেটে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এবং নিচে কিন্তু কপ দেওয়া আছে। এর ব্যাক সাইডটা যদি আমি দেখাই আপনাদেরকে, ব্যাক সাইডটা খুবই প্রিমিয়াম এবং এগুলো কিন্তু স্ন্যাপ বাটন। ওকে, আমাদের কাছে আরো কালার আছে। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার। এটাও 2% স্প্যান্ডিক্স, 100% এক্সপোর্ট ফ্যাব্রিক দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। এটা হচ্ছে পকেটের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম। সারা বাংলাদেশে আমরাই সর্বপ্রথম এই ডিজাইনটা এনেছি, যার কারণে কিন্তু এগুলো দেখতে অনেকটা লুকটা অনেক সুন্দর আসে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমাদের কাছে লাইট অলিভ কালারটাও আছে, যারা লাইট অলিভ কালারটা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুবই সুপার কোয়ালিটি। এবং এগুলো হচ্ছে 100% রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন, একদম শাইনিং প্রোডাক্ট। এখানে পকেটটা কিন্তু খুবই চমৎকার এবং এগুলো কিন্তু দেখতেও স্টাইলিশ। আর এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 28 থেকে 38 পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা অর্ডার করবেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছে যদি আপনাদের ফুল অ্যাড্রেসটা দেন, আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, আমাদের কাছে সুরমা অ্যাশ কালারটাও অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। সাইজ দিতে পারবো 28 থেকে 38 পর্যন্ত। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। প্রতিটা প্যান্টের কিন্তু সেলাই কোয়ালিটি একদম ফ্রেশ, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। হোয়াইট কালারটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, ফুল হোয়াইট কালারটা। যারা হোয়াইট কালারের প্যান্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এটা অর্ডার করে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে 28 থেকে 38। আর অ্যাট লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে খুবই সুন্দর, স্টাইলিশ, প্রতিটার সুইং কোয়ালিটি একদম 100% ফ্রেশ আছে। এগুলো আপনারা আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে নক করেন কিংবা মেসেঞ্জারে নক করেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব আর অর্ডার করার নিয়মটা বলে দিব। তো ভিউয়ার্স, এখান থেকে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।